একেবারে কম সময়ে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কি করে এই সহজ একটি পিঠার রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মজার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে আমি আপনাদের বানিয়ে দেখাবো নারকেলের পুরভরা সাতপুরি পিঠা। একেবারে ভিন্ন পদ্ধতিতে খুব সহজ উপায়ে এই পিঠাটি আপনাদের বানিয়ে দেখাবো, যার স্বাদ খুবই সুস্বাদু এবং খেতেও নরম তুলতুলে হবে। এই পিঠাটি বানানোর জন্য প্রথমে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। লবণ ও তেল দিয়ে ভালোভাবে ময়ন দিয়ে দেব। আমি যেভাবে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি সেভাবে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না এই রকম আসছে ততক্ষণ আমি মাখিয়ে নেব। এরপর অল্প অল্প পরিমাণ জল দিয়ে ময়দা ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে কোনো প্রকার গরম জলে ময়দা না দিয়েই ঠান্ডা জলে মাখিয়ে পিঠাটি বানাবো। এতেও খেতে পিঠাটি খুব সুস্বাদু এবং নরম হবে। অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটি ময়দার মণ্ড বানিয়ে নেব। তৈরি হয়ে গেলেই প্রায় কুড়ি মিনিটের জন্য ময়দার মণ্ডটিকে ঢাকিয়ে রেখে দেব। এরপর কয়েকটি কাজু, এক চা চামচ মৌরি ও পাঁচ থেকে ছটি এলাচ নিয়ে হালকা ভেজে নেব। কাজু হালকা লাল লাল হলে এবং মৌরিগুলো ফাটতে শুরু করলে তুলে নেব। ঠান্ডা করে হালকা গুঁড়ো করে নেব। এরপর দুটো মাঝারি মাপের নারকেল কুড়ে নিয়েছি এবং নিয়েছি এক চা চামচ আদা কুচি ও প্রায় দুশো গ্রাম চিনি। এবার নারকেলের সঙ্গে একে একে চিনি, আদা কুচি এবং গুঁড়ো করে রাখা কাজু দিয়ে দেব। এরপর একটা চামচ দিয়ে সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। উপকরণগুলি ভালোভাবে মিশে গেলেই দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর কড়াই গরম করে মাখিয়ে রাখা নারকেলের পুর দিয়ে দেব। আমি এখন হালকা আঁচে রান্নাটি করে নেব, না হলে চিনি পুড়ে যেতে পারে। যতক্ষণ না চিনি গলে যাচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকব। চিনি গলে গিয়ে হালকা লাল লাল হলেই বুঝে নিতে হবে পুরটি তৈরি হয়ে গেছে। পুরটি এবার তুলে নেব। এরপর ময়দার মণ্ডটি থেকে ঢাকা খুলে দেব এবং আরও একবার ভালো মতো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি ছোট ছোট লেচি কেটে নেব। আমি এখানে প্রায় লুচির আকারে লেচি কেটে নেব। এরপর একটি চাকতি ও বেলনিতে সামান্য সাদা তেল মাখিয়ে নেব। এবারে আমি লুচির মতো বেলে নেব।
বেলা হয়ে গেলেই নারকেলের পুরটি মাঝখানে দিয়ে দেব। নারকেলের পুরটি দিয়ে আমি মুড়ে দেব। আমি একটা দুটো আঙুল দিয়ে এইভাবে বানিয়ে নিব। এইভাবে করে নিলে আর খুলবে না। আমি আর একটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই রেসিপিটি আপনারাও বাড়িতে বানাবেন, খেতে খুবই সুস্বাদু হবে। বাচ্চা বয়স্ক সবারই খুব ভালো লাগবে। সবগুলি আমি এইভাবে বানিয়ে নেব। সব পিঠা আমার এইভাবে বানানো হয়ে গেছে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নেব। তেল ভালো মতো গরম হলেই পিঠাগুলো দিয়ে দেব। এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি যেই পাশটা মুড়েছিলাম সেই পাশটা নিচের দিকে রাখবো, দিলে পিঠাগুলো খুলে যাওয়ার কোনো প্রকার চান্স থাকবে না। পিঠাগুলো একটু ডুবো তেলেই ভাজবো। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে নেব।
তিন থেকে চারবার উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। খুব ভালো মতো লাল লাল হয়ে গেলেই তুলে নেব। সব পিঠা ভাজা হয়ে গেছে, দেখতে খুবই লোভনীয় লাগছে। আমার পরিবারের সবার খুব পছন্দ হয়েছে। আজ এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো রান্নার সাথে। ভালো থাকবেন সকলে, টাটা।